কামাল, সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী কামাল সাহেবকে নাকি দেখা গেছে কলকাতার একটা পার্কে তার সঙ্গী সাথী নিয়ে ঘুরে বেড়াচ্ছেন। কত জীবন সে ঝরিয়েছে, কতজনকে গুম করার ব্যাপারে সে সহায়তা করেছে, কত মিথ্যা মামলা দিনের পর দিন পুলিশকে দিয়ে, নিজের লোকজনকে দিয়ে নির্বিচারে করেছে। এখন সেই কামাল কলকাতায় ঘুরে বেড়াচ্ছে, গেল কি করে? পুলিশ আছে, বিজিবি আছে, সেনাবাহিনী আছে, এরা কি করে বর্ডার ক্রস করে? অনেকে বলছে বিজিবি, পুলিশ এবং যারা তাদের ধরার কথা তারা তো তারই লোক, আগে ছিল, এখনো নাকি আছে। আমি অবশ্য ওইভাবে বলবো না, তবে কারো না কারোর সহায়তায় সে এই তথাকথিত স্বরাষ্ট্রমন্ত্রী, দখলদার স্বরাষ্ট্রমন্ত্রী, ফ্যাসিস্ট সরকারের স্বরাষ্ট্রমন্ত্রী, মন্ত্রী তো নয়, একটা দানব। এই দানবকে আমাদের ফিরিয়ে আনতে হবে এবং যারা তাকে সহায়তা করেছে তাদেরকে ধরতে হবে, আইনের আওতায় আনতে হবে। এছাড়া অন্য কোনো পথ আছে আইনের শাসন প্রতিষ্ঠা করার, এটা আমার কাছে মনে হয় না। আইনের শাসন প্রতিষ্ঠা করতে হলে আইনকে প্রয়োগ করতে হবে, আইনকে স্বাভাবিক গতিতে চলতে দিতে হবে। এই যে এর আগে আইনমন্ত্রী নামে একজন আনিসুল হক ছিল, তাকে এখন অনেকেই অনেকভাবে ব্যাখ্যা বিশ্লেষণ করছে। না, আমি শয়তান তাকে বলবো না, দানবও বলবো না, তবে তিনি নিঃসন্দেহে তাদের কাছাকাছি। সেই জন্যে আমাদের সতর্ক হতে হবে যেন বাংলাদেশকে যারা দানবের রাষ্ট্র বানিয়েছিল, আইনের বাইরে নিয়ে গেছিল, লুটেরাদের স্বর্গরাজ্য বানিয়েছিল, অনেক মায়ের পেট খালি করেছে, বুক খালি করেছে। চিন্তা করা যায় তাদেরকে কি করে আমি পালানোর সহায়তা করতে পারি? সে তো দানব, সে তো শয়তানের বন্ধু, তাকে তো কোনোভাবেই আমরা ছাড় দিতে পারি না। পারি? এটা কি করে সম্ভব? আপনি বলুন। ভালো থাকবেন।